আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি কিউবেবা নামে যে ওষুধটা আছে সেটা নিয়ে আলোচনা করছি। আমরা ওষুধ হিসাবে ব্যবহার করি এবং মশলা হিসাবে এইটাকে আমরা ব্যবহার করি। আলোচনার শুরুতে একটা কথা আমি বলতে চাই, যেহেতু আমার এই মেডিসিনের আলোচনাগুলো ছাত্ররা শোনেন, ডাক্তাররা শোনেন, অনেককে নাকি আমার কথা শুনতে ভালো লাগে, এরকম সাধারণ মানুষেরাও শোনেন, সেজন্য বলছি। আমি সবসময় বলি, আমাদের শরীরের মধ্যে একজন ডাক্তার আছে যিনি সর্ব অবস্থায় আমাদেরকে প্রোটেক্ট করে। উনি শক্তি যোগায় হচ্ছে খাবার দাবার থেকে। এই জন্য আমরা যতটুকু খাবার দাবার খাবো সেটা যেন বিষমুক্ত হয়, অর্গানিক হয়। তাহলে পরিশ্রমের বয়সে পরিশ্রম করার পরে শেষ বয়সে গিয়ে সেই সঞ্চয়টুকু ব্যবহার করতে বেগ পেতে হবে না। তা না হলে শেষ বয়সে গিয়ে ওই সঞ্চয়টুকু ডাক্তারের পেছনেই ব্যয় করতে করতে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। একটা সময় ডাক্তার বলবে, যা মন চায় বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ান, সময় হয়তো আর বেশিক্ষণ নেই। আমি স্পষ্ট ভাষায় বলছি, অল্টারনেট ওয়েতে যদি কোনো চিকিৎসা পদ্ধতি বিশ্বের প্রথম সারিতে থাকে তাহলে homeopathy 1 নম্বর, তারপরে ইমিউন থেরাপি সহ আরও XYZ বেরিয়েছে। আমাদের হোমিওপ্যাথিতে সিমটমস অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়, অবজারভেশন করা হয়, পজেশন জানা হয়, কনকমিটেন্ট জানা হয়, মডালিটি জানা হয়, আর এভাবে একজন অভিজ্ঞ homeopathy ডাক্তার চিকিৎসা করে থাকেন। কিউবেবা, এটা হচ্ছে কাবাব চিনি। নিশ্চয় যারা বাড়ির বাজার করেন এবং যারা বাড়ির রান্নায় সাহায্য করেন, মা বোনরা আছেন, তারা এটাকে চেনেন কাবাব চিনি কি জিনিস। এইখান থেকেই ফার্মাকপিয়া অনুযায়ী, হোমিওপ্যাথির নিয়ম নীতি অনুযায়ী এটাকে প্রুভিং করা হয়, সিমটমসগুলো লিপিবদ্ধ করা হয়, আর ওইগুলোই আমরা আমাদের প্র্যাকটিসে কাজে লাগাই। আমি এই কিউবেবার দুটো পয়েন্ট বলবো, তার মধ্যে একটা পয়েন্টে আমি একজন রুগীর ক্ষেত্রে ব্যবহার করতে পেরেছি এবং রুগীটা ভালো হয়েছে, সেজন্য খুব বেশি প্রেশার ক্রিয়েট করে বলতে পারবো না। কিন্তু দ্বিতীয় নাম্বার পয়েন্ট যেটা, সেইখানে প্রেশার ক্রিয়েট করে বলার মতন আমি ক্ষমতা রাখি, কারণ এক বা একাধিক কেসে আমি ওই পয়েন্টে কাজ করেছি। তবে আজকের ভিডিওর পরে হয়তো কিউবেবাকে নিয়ে আবারও কখনো কথা বলতে পারি যে এক নাম্বার পয়েন্টে একজন রুগী সারিয়েছি, ভালো হয়েছে, ওই পয়েন্ট নিয়ে যদি আরও এক বা একাধিক পায় সেক্ষেত্রেই বলবো, নয়তো হয়তো আর কোনো দিন বলবো না। তো কি সেই এক নাম্বার পয়েন্ট? আমি দীর্ঘদিন আগে ডাক্তার ন্যাশের বই থেকে পড়েছিলাম, অ্যাকুইট স্টেজের যে সিফিলিস রোগ আছে, গনোরিয়া সিফিলিস, অবৈধ নারীর সঙ্গে মেলামেশা করার কারণে উইদাউট প্রোটেকশন, বা অবৈধ নারীর সঙ্গে মেলামেশা করেছে এই রকম মানুষ যে টয়লেটটা ইউজ করে এক বা একাধিক বার কোনো প্রোটেকশন ছাড়া, ওই টয়লেটটা ব্যবহার করার কারণে কেউ যদি আক্রান্ত হয়, ফলে তার পেনিস থেকে, জেনিটাল পার্টস থেকে হলুদ হলুদ ইয়োলিশ স্রাব বের হয়, যেটা ঝাঁঝালো যন্ত্রণাদায়ক, সেক্ষেত্রে কিউবেবা খুব ভালো কাজ করে। ফার্স্ট স্টেজে আপনি কোনো সিমটমস পাচ্ছেন না, লাইক ন্যাট্টাম সালফের পাচ্ছেন না, কার্বের পাচ্ছেন না, মেডোর পাচ্ছেন না, পালসেটিলার পাচ্ছেন না, মার্ক টাইপের যে ওষুধগুলো আছে সিফিলিনাম, মার্কসল, সিফিলিটিক রেমেডি, সেগুলোরও সিমটম পাচ্ছেন না, তখন কিউবেবাকে আপনি চিন্তা করতে পারেন। এর থেকে বেশি এখানে কিছু বলতে পারবো না, কারণ কি জানেন, রুগী সারিয়েছে একটা গাজীপুরের, ওনার বাড়ি গাজীপুরে, এই একটা রুগী ওনাকে আমি সারিয়েছি এই কিউবেবা দিয়ে। যদিও আমার আগের হোমিওপ্যাথি ডাক্তার মেডো ইচ্ছা মতন খাইয়েছে। হ্যাঁ গো, ওষুধ দেওয়ার সময় এইখানে খেলে না একটুকু, ও সরি, খেলবে কি করে, আপনারা তো ব্যবসায়ী হোমিওপ্যাথ, আপনারা বসছেনই ইনকাম করতে, বুঝেন আগে কেসটা। সিফিলিটিক কন্ডিশন মানেই থুকুরি, সিফিলিস মানেই থুজা মেডো নয়, ন্যাট্টাম সাল্প ন্যাট্টাম কার্ব নয়, পালসেটিলা নয়। আপনি গনোরিয়া দিয়ে এই রেপার্টরিতে ঢোকেন, কতগুলো ওষুধ আছে, প্রত্যেকটা ঔষধের আলাদা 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 বিশেষত্ব আছে। আমি শুধু ডাক্তারদেরকে বকবো কেন, আমি রুগীদেরকেও বকি। দেখেন, একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারের মধ্যে 3 নম্বর শক্তি কাজ করে যিনি হোমিওপ্যাথ, যে একজন ডাক্তারের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আপনারা রুগীরাও এসে 10 মিনিট অপেক্ষা না করতে এমন চিরিক বিরিক শুরু করেন গো, বাধ্য হয়ে ঠিক মতো রুগীকে অবজারভেশনও করতে পারি না, টেস্ট টেকিংও করতে পারি না, আলো গেলো করে ছেড়ে দিই। আমি আমার একটা বিশেষত্ব নিয়ে চলি, আমার কথা ভিন্ন, কিন্তু অন্যান্য ডাক্তারগুলো তো ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে পারে না, ফলে সমস্যায় পড়েন আপনারা, আর দোষ হয় ডাক্তারের। আর আপনাদের জন্যই আজ আমার ডাক্তারগুলোকে আমি বকা দিচ্ছি। তাহলে কিউবেবার 1 নাম্বার পয়েন্ট, যখন উল্লেখযোগ্য কোনো কিছু পাবো না, রোগীর মধ্যে থেকে হলুদ বের হচ্ছে পুজের মতো, প্রস্রাবের সময় জ্বালা এবং দুর্গন্ধ থাকবে, দুর্গন্ধ থাকবে, এই জিনিসটা মনে রাখেন। এবং সেই দুর্গন্ধটা এক রিড ফার্স্ট স্টেজ, এমনও হতে পারে কিউবেবা দিয়ে কেসটা সলভ হয়ে যাবে, যেমন আমারটা হয়েছে। এখন বলবেন এটা তো খুবই রেয়ার একটা ওষুধ এবং ছোট ওষুধ। দেখেন, আমি হোমিওপ্যাথিতে কোনো ছোট বড় ওষুধ বলে মানি না। যদি খাপে খাপ মেলে যায়, ওই বেলেডোনাটাও সিফিলিনামের মতন কাজ করে। বলবেন এ তো বিশাল বড় ওষুধের কথা বলেছেন, আচ্ছা ফার্স্ট স্টেজের ওষুধ অ্যাকোনাইট। বলবেন যে না, আমি অ্যাকোনাইটকে পড়েছি, জানি ও সিফিলিনামের মতো অ্যাকোনাইট গভীর। তাহলে কোনটাকে ছোট বলবেন? আপনি তো বলছেন যে না, আমি এগুলা পড়েছি, আমি জানি এগুলা বড় ওষুধ। আমার দৃষ্টিতে ছোট ওষুধ বলে কিছু নেই। জেন কাঞ্জিলালের কথা একটা মনে পড়ে, আমি আলাউদ্দিন স্যারের কাছে যখন এই কমপ্লিট রেপার্টরি শিখতাম, তখন স্যার আমাকে ওনার বই থেকে একদম আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, উনি লিখেছেন ওখানে ওনার হেরিটেজের মধ্যে যে আমার হোমিওপ্যাথিতে ঔষধ আছে, ডাক্তার নেই। আর আলাউদ্দিন স্যার বলেছিল আমি এখন ডাক্তার জন্ম দিচ্ছি, আমি তৈরি করছি, কিন্তু ভালো মানের ঔষধ আমি পাচ্ছি না। তাদের দুজনের কথাই সত্য। সেকেন্ড পয়েন্ট কিউবেবার, যেখানে ভালো কাজ পেয়েছি, সেকেন্ড পয়েন্ট সেটা হলো লিটিল গার্ল, ছোট বাচ্চাদের ঝাঁঝালো যুক্ত সাদা স্রাব, ঝাঁঝালো যুক্ত সাদা স্রাব, সেটার জন্য ভালো কাজ করেছি। আমি পয়েন্টটা বের করে রেখেছি, দেখতে পাচ্ছেন ফিমেল জেনিটালিয়া থেকে বের করে রেখেছি কিউবেবাকে। রুব্রিক্স কি? Leucorrhoea girls in little. আমি এখানে যদি ফুল সিমটমস করি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, এবং এখানে 4টা গ্রেডে যদি নিয়ে আসি, 4 নাম্বার গ্রেডের ওষুধগুলো আসছে না, কিন্তু এখানে দেখেন ক্যালকেরিয়া আছে, কোলোফাইলাম, মার্ক এবং সিপিয়া। হয়তো অনেকে এখানে বলবেন যে স্যার এই ঝাঁঝালো যুক্ত স্রাব সিপিয়া দিয়ে বহু সারিয়েছি। দেখেন আমি এখানে স্পেসিফিক একটা কথা বলেছি, লিটিল গার্ল, ওদের জন্য যে সিপিয়া কাজ করবে না এমনটা বলছি না, কিন্তু এখানে পয়েন্ট বিশেষত্বটা বোঝেন। আমি এখানে বড় মেয়েদের কথা বলিনি, আমি ছোট বাচ্চাদের কথা বলেছি। এটা ইনফেন্ট হতে পারে বা সেখান থেকে একটু 1 বছর পেরিয়ে 12, 13, 14 মাস পর্যন্ত হতে পারে। নাম বলে দিচ্ছি, এই যে রাজশাহীতে মোড়লের মোড় বলে একটা জায়গা আছে, এখানকার একটা বাচ্চা এসেছিল, ওনার মা একজন নার্স। একদিন হঠাৎ করে দেখে বাচ্চা সাদা স্রাবের মতো আসছে, এবং উনি যখন টিস্যু দিয়ে পরিষ্কার করতে যায় দুর্গন্ধ পাচ্ছিল, বিশ্রী দুর্গন্ধ, যার মধ্যে ঝাঁঝালোটাই ঝাঁঝটাই তার নাকে বারবার এসে লাগতেছিল। ওনার সঙ্গে আমার পরিচয় হয় কোনো এক রুগীর মাধ্যম দিয়ে। ছোট বাচ্চা, যদিও আমি বাচ্চাদের ট্রিটমেন্ট করি না, যারা কথা বলতে পারে না তাদের চিকিৎসা আমি করি না, আমার চিকিৎসার কিছু কি বলবো গন্ডি আছে, ওর বাইরে আমি কথা বলি না। ওই বাচ্চাটা আমার কাছে আসলো এবং আমি কোনো কিচ্ছু ভাবিনি, এই ঝাঁঝালো সাদা স্রাব ছোট বাচ্চার কথা শুনে কিউবেবা প্রেসক্রিপশন করেছি 30 দিনে দুবার করে 3 দিন। 4 দিনের দিন মাকে ফোন করতে বলেছিলাম, বলেছে ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। A very important symptoms of Cubeba. এখন যেহেতু এখানে ক্যালকেরিয়া, মার্ক এবং সিপিয়া আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি রেপার্টরিতে, তার সঙ্গে কোলোফাইলাম, ফসফরাস, পালসেটিলা, একটু দু চারটা তুলনামূলকভাবে যদি বলে আলাদা করি তাতে সমস্যা কি বলেন দেখিনি? দু চারটাকে যদি একটু বলে আলাদা করি তাতে কি কোনো সমস্যা আছে? চলেন শুরু করি। ধরেন 1 নম্বরে ক্যালকেরিয়া কার্পকে, সব থেকে বড় মস্ত বড় ঔষধ ক্যালকেরিয়া কার্প, ওই বাচ্চাদের জন্য কাজ করে। ওখানে ক্যালকেরিয়া কার্প ফার্স্ট গ্রেডে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আপনি হেরিং খুলেন অথবা যেইটা ভাল লাগে, কেন্ট খুলেন, ন্যাশ খুলেন, ক্লার্ক খুলেন, ফেরিংটন খুলেন, যা ইচ্ছা বাবা আপনি খোলেন তো, আপনার কাছে যেটা আছে সেখানেই প্রত্যেকটা ঔষধের গুরুত্বপূর্ণ সিমটমস গুলো দেওয়া আছে। দেখেন লেখা আছে of infant and before puberty. Calcarea কার্বেও সাদা স্রাব আছে, ওখানেও ঝাঁঝালো গন্ধ আছে? নেই। ক্যালকেরিয়া কার্ভে সাদা স্রাব আছে, বাট ঝাঁঝালো না। এখানে কিন্তু সাবজেক্ট হচ্ছে ঝাঁঝালো, ওখানে আছে ক্যালকেরিয়া কার্ভে আছে জ্বালা, ক্যালকেরিয়া কার্ভে আছে জ্বালা, চুলকানি, কিন্তু এখানে আছে ঝাঁঝালো দুর্গন্ধ। জ্বালা এবং চুলকানির কথা আমি একটা বারও বলছি না, বইতে বিভিন্ন কথা পেতে পারেন, কিন্তু আমি যেহেতু কাজ করছি ওই কথাটা আমি বলেছি এখানে। বই আরো অনেক কথা লেখা আছে, দেখেন বইয়ে বহুত কিছু থিওরি দেওয়া আছে, বই ওটা পড়ে জ্ঞান নিতে হবে, কিন্তু বাস্তবে যেটা প্রয়োগ না, এটা বেটা খুব কঠিন গো। এইখানে কাজ করে বলা মানুষের সংখ্যা খুব কম। খালি থিওরি দিলে হবে না, প্র্যাকটিক্যালি কাজ করে ওটা দেখাইতে হবে। খালি case analysis, case taking, case এই ওই এগুলা দেখাইলে হবে না, আমাদেরকে মাঠের কাজটাও আমাদেরকে দেখাইতে হবে, বলতে হবে যেন এই পয়েন্টগুলো আমাদের ডাক্তাররা, আমাদের ছাত্ররা লিখে তাদের প্র্যাকটিসে ব্যবহার করে রেজাল্ট পায় এবং মানসিকভাবে তারা স্ট্রং হয়। দেখেন আমি কনফিডেন্সের সঙ্গে কথা বলি, তাই কথা বলতে গেলে একটা ঝোঁক আমার মধ্যে তৈরি হয়, কারণ আমি আমার ভেতর থেকে সব ঢেলে বের করছি। সামনে একটা জিনিসই আছে, সেটা কম্পিউটার এবং ওই যে পেছনে যে রেপার্টরিটা সেটাই, আর এই পয়েন্ট ধরে ধরে আমি কথা বলি। দেখেন রেপার্টরি হলো আমার কাজের ক্ষেত্র, মাঠ, ওইখানে ডাইরেক্ট জিনিসগুলো দেখানো যায়, আর ওখান থেকে টান দিয়ে নিয়ে আমি চেম্বারে কাজ করছি। তাই আমি ডাক্তার সাদ উইদাউট রেপার্টরি কোথাও কোনোভাবে কথা বলতে পারি না, পারবো না, পারবো না। কারণ ওইটা দেখিয়ে কথা বলতে গেলে না, বই দেখে পটর পটর করা যায় না বাপু, প্যাটেন্ট পুটিন দেওয়া যায় না বাপু, গাঁজাখোরের মতন এক গাদা এরম করে হালুয়া দেওয়া যায় না বাপু। খুব সচেতনতার সঙ্গে ব্রেন খাটিয়ে দিতে হয়। আর এই ব্রেন খাটানোর জন্য হেল্পিং হ্যান্ডস হিসাবে এই রেপার্টরিটাই আমাকে বারবার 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 হেল্প করে, তাই আমি ওটা ছাড়া কথা বলতে পারি না। 3 নাম্বার পয়েন্ট ক্যালকেরিয়া কার্ভের যেটা, সেটা হলো ওই বাচ্চাগুলো একটু মোটা সোটা হবে, একটু মোটা সোটা হবে। তাহলে কি বললাম, ক্যালকেরিয়া কার্ভে ঝাঁঝালো থাকে না, কিউবাতে ঝাঁঝালোটা থাকে, ক্যালকেরিয়া কার্ভে জ্বালা আছে, চুলকানি আছে, দুধের মতো সাদা স্রাব, পরিমাণে বেশি, আর রোগী এরম মোটা, রোগী এরম মোটা, যেটা কিউবাতে একটুকু নাই, নাই, বাস্তব ক্ষেত্রে নাই। দুর্গন্ধ এতেও পেতে পারেন, দুর্গন্ধ ওতেও পেতে পারেন, কিন্তু সমস্যাটাই হলো আলাদা করার বিষয়টাই হলো ঝাঁঝালো ভাবটা। যারা ডাক্তার হাসান মির্জা স্যারের বই পড়েছেন, অ্যালুমিনার কথা লেখা আছে, ওনার হাতের সেরা অস্ত্র পাও দিয়ে গড়িয়ে পড়ছে, দুর্বলতা, ওখানে একটা জিনিস যুক্ত করে নেন। ডাক্তার হাসান মির্জা স্যারকে আমি বারবার স্যালুট জানাই, ওনার কাছে প্র্যাকটিক্যাল শিখেছি, ডাক্তার বর্মন স্যারের কাছে প্র্যাকটিক্যাল শিখেছি, বিশেষ করে কেন্স রেপার্টরিকে পরিপূর্ণতা এনে দিয়েছেন উনি, কেস টেকিং এর বিষয়ে পরিপূর্ণতা উনি এনে দিয়েছেন, অবজারভেশনের বিষয়গুলো, কোন সিমটমসগুলোকে ধরতে হবে এই বিষয়গুলো পরিপূর্ণতা এনে দিয়েছেন উনি। যদিও পরিপূর্ণতা বলা যায় না, আরো খাটতে হবে, আমৃত্যু খাটতে হবে, তারপরেও বলা যাবে না, সম্ভব না, কিন্তু বেসিক বিষয়গুলো স্যারই পরিপূর্ণতা এনে দিয়েছেন। কিন্তু উনি একটা জিনিস পছন্দ করতেন না কোনোভাবেই, আমি এই ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে রেপার্টরিটা ব্যবহার করি। কিন্তু দেখেন আমার প্রত্যেকটা মানুষের একটা আলাদা আলাদা পার্ট থাকতে পারে, এটা আমার একটা আলাদা part. Alumina, doctor Hasan Mirza sir practical কথা বলেছেন, তার সঙ্গে একটা জিনিস মিলে নেন, লিখে নেন, ওখানে যুক্ত করে নেবেন, ওই একই হুবহু জিনিস থাকবে। আমি ওইভাবে ব্যবহার করে রেজাল্ট পেয়েছি। কিন্তু যখনই ঠান্ডা জিনিস দিয়ে ওখানে ধোবেন, ঠান্ডা কিছু খাবেন, ঠান্ডা আইসক্রিম খাবেন, তখন ওই খাওয়াকালীন সময় বা তারপরে কিছু সময় সাদা স্রাব আর থাকে না। অ্যালুমিনা, অ্যালুমিনা, অ্যালুমিনা 30-200 রোগীর অবস্থা অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর একটা ওষুধ না বললেই না গো, ব্যাভিস্টা বলে একটা ওষুধ আছে না, বভিষ্টা, ব্যাভিস্টা না বভিষ্টা, ডিমটা ফাটাইলে যে সাদা অংশটা পাওয়া যায়, ঠিক ওই সাদা অংশের মতন, মানে লেলপেলা। এবং যখন রুগী মুভ করতেছে, নড়াচড়া করতেছে, চলাফেরা করতেছে, তখন আরো বেড়ে যাচ্ছে, ফলে আর নড়াচড়া করতে পারে না, বিছানায় যে লুক করে শুয়ে থাকে। আচ্ছা, তো চলাফেরার সময় বেরুলিতে বেরুলি ওই শরীর বেয়ে বেয়ে পড়তেছে, যেখানে যেখানে লাগতেছে সব ছাল উঠে গেছে, সব ছাল উঠে গেছে। কি সাংঘাতিক। বভিষ্টা 6 অথবা 30 দেবেন, আপনাকে আমি 72 ঘন্টা সময় বাইধে দিলাম, রুগীকেও দেবেন, ও ভালো হইতে বাধ্য, ভালো হইতে বাধ্য। কাজে লাগান। আমি ক্লিনিকে ব্যবহার করেছি, আমার চেম্বারগুলোতে ব্যবহার করেছি, সেজন্যই বলছি। আমার কাছে এই সাদা স্রাবের আরো একটা মস্ত বড় ওষুধ ক্রিওজোট, আমি খুব ব্যবহার করি, বিশেষ করে মাসিকের আগে, মাসিকের পরে, মাসিকের আগেও মাসিকের পরে, বিফোর অ্যান্ড আফটার। কিন্তু এর একটাই ধর্ম, লাগলেই জ্বলবে। সাদা স্রাব হলেই, যেটাকে এক্সকোরিয়েটিং, ঝাঁঝালো বলি, ছাল উঠে যাওয়া বলি, এই জিনিসটা থাকতে হবে ক্রিওজেটের ক্ষেত্রে, বাস আর কিচ্ছু লাগবে না। এছাড়াও কোনিয়াম আছে, আরো অনেকগুলো ওষুধ দেখলেন, সালফার আছে, স্যাবাইনা আছে। এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি বা ব্যবহার করব। এই জায়গাতে এই 2 নাম্বার পয়েন্টে আমি দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি কিউবাকে। এছাড়াও আরো বেশ কিছু জায়গায় ব্যবহার করা যায়, যেমন ওই যে সিফিলিসের ক্ষেত্রে বললাম। ওইখানে আরেকটা জিনিস কি এখানে আমার মনে পড়ছে, সেটা হলো ওই যে ইকিউজেটাম বলে একটা ওষুধ আছে না, ইকুইজিটাম হাইমেল, ওই ওষুধটার মধ্যেও কিন্তু জ্বালা আছে, ওটাও কিন্তু ফার্স্ট স্টেজের সিফিলিস রোগের জন্য ব্যবহার হয়। কিন্তু শর্ত হলো কোদ ছাড়া প্রস্রাব হবে না, আর যখনই কোদ দিবে তখনই জ্বলবে, যখনই কোদ দিবে তখনই জ্বলবে, এবং কোদ দিয়ে ওই যে প্রস্রাবটা যে বের হচ্ছে তার সঙ্গে কিন্তু রক্ত বের হবে। সেক্ষেত্রে আমরা ইকুইজেটাম হাইমেলটাকে চিন্তা করতে পারি। তাছাড়া টোটালিটি অফ সিমটমস অ্যাবুলেশন করার পরে, রোগীকে অবজারভেশন করার পরে যেই ওষুধটা সামনে আসবে সেই ওষুধটাই আমরা কি করব, ব্যবহার করব। কিউবা আলোচনার ক্ষেত্রে বলতে হয় ডিউরেশন অনুযায়ী ছোট্ট ওষুধ, দুটো পয়েন্টে কাজ করেছে, আরো পেলে সামনে বলবো। লিউকোরিয়া বাচ্চাদের জন্য, লিটিল গার্লসের জন্য খুব ভালো কাজ করে, সেজন্য বললাম ব্যবহার করবেন, ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট পাবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আমি প্র্যাকটিক্যাল বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। আপনাদের অনুপ্রেরণা পেলে আরো বহু কিছু বলতে ইচ্ছা করবে, এবং আমি মন খুলে আপনাদেরকে বলি, কারণ এই homeopathy শেখার জন্য আমি অনেক কষ্ট করেছি, পরিবার থেকে নিয়ে যাদের পেছনে ঘুরেছি তাদের অবধি পর্যন্ত বহু পয়সা উড়িয়েছি, বহু ডাক্তারের সঙ্গে ঘুরেছি, ঘুরে আজ নিজের সোতা একটা তৈরি হয়েছে। সেখান থেকে যতটুকু খুঁটিনাটি পায় সেটাই আবার আপনাদের সঙ্গে শেয়ার করি। সোশ্যাল মিডিয়ার যুগ, এগুলা স্টোরেজ হয়ে থেকে যাবে দিনের পর দিন। একটা সময় আমি চলে গেলে হয়তো এই জিনিসগুলো আর বাজবে না, বা কেউ বা বাজাইবে আবার। আপনারা এটা দেখবেন। রেজাল্ট পেলে ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মতো। আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আপনাদের জন্য সর্বাত্মক চেষ্টা করছি প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। আল্লাহ হাফেজ।